নমস্কার, আপনারা দেখছেন channel twenty four.
Naihati GRP র এক মানবিক উদ্যোগে শনিবার সন্ধ্যায় ফের প্রাপকদের হাতে তুলে দেওয়া হল হারিয়ে যাওয়া mobile phone. Ranaghat D S P Joseph Kujur, Naihati G R P র ইন্সপেক্টর ইনচার্জ ইন্দ্রজিৎ ভক্ত ও অন্যান্য পুলিশ আধিকারিকদের উপস্থিতিতে মোট পঁয়তাল্লিশটি mobile phone তুলে দেওয়া হয় মালিকদের হাতে। উল্লেখ্য, রেল সফরের সময় যাত্রীদের mobile phone খোয়া যাওয়ার ঘটনা আজকাল প্রায়ই ঘটে। এমন পরিস্থিতিতে অসহায় হয়ে বহু প্রাপক জিআরপি পুলিশের দ্বারস্থ হন। দীর্ঘদিন ধরেই নৈহাটি জিআরপি এই ধরনের উদ্যোগ নিয়ে আসছে, যেখানে মাসে মাসে উদ্ধার হওয়া ফোন প্রাপকদের ফেরত দেওয়া হয়। এদিনের কর্মসূচিতে প্রাপকরা তাদের মোবাইল অল্প সময়ে ফিরে পেয়ে সন্তোষ প্রকাশ করেন এবং নৈহাটি জিআরপির এই উদ্যোগের প্রশংসা করেন। মানবিক পুলিশিংয়ের এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করল নৈহাটি জিআরপি।
মধ্যে পেলেন mobile phone হারিয়ে যাওয়ার যাওয়ার পর তিন দিনের মধ্যে মোবাইল পেলেন, এক সপ্তাহ কাটলো না, তিন দিনের মধ্যে মোবাইল ফোন পেলেন, কতটা খুশি আপনি?
তিন দিন, তিন দিনের মধ্যে, তিন দিনের মধ্যে আমার ষোলো। খুব খুব খুশি।
এই এই তিন দিন কি করছেন, কি কিরম ভাবছিলেন যে পাবো না?
না, আমাকে আশ্বাস দেওয়া হয়েছিল যে আমরা অবশ্যই তোমার ফোনটা খুঁজে বার করব। মানে এই কথাটা আমাকে, এমনকি আমাকে বলা হয়েছিল যে মাত্র এক মাস মতো সময় দাও, কিন্তু ওনারা এক মাসও সময় নেননি, তিন দিনের মধ্যে আমার ফোনটা খুঁজে বার করেছেন।
তিন দিনের মধ্যে আশ্চর্যজনক, মানে কি বলবো, মানে কতটা খুশি। আর জিআরপি জিআরপির উদ্দেশ্যে কি বার্তা দেবেন
সত্যি আমিও আমিও ভাবতে পারিনি। না, ওনারা সত্যি যে ওনারা খুবই মানে কাজ করেন, ওনাদের ওপর অনেক ভরসা রাখা উচিত, একদম ভরসা হারানো উচিত না।
একটু শর্টে যদি বলেন, কি করে হারিয়েছিল একটু যদি বলেন, ছোট্ট ছোট করে।
হ্যাঁ, হারিয়েছিল হারিয়েছিল হচ্ছে আমি মানে ট্রেনের মধ্যে থেকে, আমি লেডিস কম্পার্টমেন্টেই বসেছিলাম, গরিফা থেকেই একজন ব্যক্তি ওঠে, সে আমার হাত থেকে এরম ছিনিয়ে নিয়ে ফোনটা আবার সামনেই চলন্ত ট্রেন থেকে নেমে যায় স্টেশনে।
হুম, তিন দিনের মধ্যে সাফল্য জিআরপি, আপনার ফোন আপনি হাতে পেলেন।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ, এই খুব খুশি।
আপনার নাম?
সায়নিকা অধিকারী।
আমি মোবাইল ফোনটা পেলাম চার মাস পর।
একটু স্বল্প সময়ে mobile phone পেয়ে কি কতটা খুশি?
খুবই খুশি, কারণ এটা আমার প্রথম mobile phone যেটা আমি নিজের টিউশন করে নিজের পয়সা জমিয়ে কিনেছিলাম। তো সেই ফোনটা যখন হারিয়ে যায় তখন বুঝতেই পারছেন যে কতখানি খারাপ লাগে। তো খুবই খুবই খুশি এই ফোনটা ফিরে পেয়ে।
আপনার নাম?
আমার নাম অয়নান্ত সমাদ্দার।
পেলেন ছ মাসের মধ্যে mobile phone পাবেন আশা আশা করেছিলেন?
ছ মাস পর। হ্যাঁ, আশা করিনি। আমি কাঁচরাপাড়া জিআরপি যে ওখানে রুমে যখন আমি জিডি করি তখন বলা হয়েছিল যে এখন ভরসা রাখুন, পাবেন ঠিক। তো এ অনেকটা অনেকটা খুশি হয়েছি।
কতটা খুশি, আনন্দিত, কতটা অসুবিধা হচ্ছিল বলুন দেখি।
হ্যাঁ, অবশ্যই। আমি বাইশ দিন ফোন ছাড়া ছিলাম। সঙ্গে সঙ্গে কারোর পক্ষে সম্ভব না এতটা অ্যামাউন্টের একটা ফোন হারিয়ে যাওয়ার পরেই আবার কেনা। তো আমি বাইশ দিন পর ফোন কিনে আবার ফোন করা ইউজ করা শুরু করেছি। তো এখন পেয়ে সত্যি খুব খুশি।
আপনার নাম?
বর্ণালী সিংহ রায়।
আমাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।